আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, ওসলাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ, আম্মাবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা যে তারকীব শিখব সেটি হচ্ছে ইন্দি ইসরুনা দিরহামান। নেক্সট যে তারকিবটি শিখব কলামু লাবিবেন। এই দুটি তারকীব আজকে আমরা শিখব। তো শুরুতে ইন্দি ইসরুনা দিরহামান, ইন্দি আমার নিকট আছে, ইসরুনা বিশ, দিরহামান দিরহাম, আমার নিকট বিশটি দিরহাম আছে। ইন্দি, ইন্দি তারকিবে কি হবে? মুদাফ, ইয়া মুদাফিলাই। কেন? ইন্দি আমার নিকট আছে, অর্থাৎ বাংলা দুই শব্দের মাঝখানে যদি র হয় তাহলে আরবিতে তারকিবে কি বলে? মুদাফ মুদাফিলাই। আমার নিকট আছে, দুই শব্দের মাঝখানে র আছে, সেজন্য তারকিবে কি হবে? মুদাফ মুজাফিলাই। এই মুদাফ মুজাফিলাই কয়েকভাবেই চেনা যাবে। তা আমি এখন যেটা শিখেছি সেটা হলো বাংলার দুই শব্দের মাঝখানে যদি র হয়, আমার নিকট, আমার নিকট, দুই শব্দের মাঝখানে র, সেজন্য ইন্দি মুজাফ ইয়া মুজাফেলাই, মুজাফ মুজাফেলাই মিলে মুরাক্কাফি ইজাফি হয়ে মুবতাদা। ইসরুনা মুমাইয়াস, দিরহামান তামিজ। এখন মুমাইয়াস কাকে বলে? যার সন্দেহ দূর করা হয় তাকে মুমাইয়াস বলে। ইসরুনা বিষ আছে, আমার নিকট কি আছে? বিষ। এটা একটা সন্দেহ যে বিষ কি, এটা সন্দেহের মতো, এটা সন্দেহযুক্ত। সেজন্য মুমাইয়াজের সংজ্ঞা কি? যার সন্দেহ দূর করা হয়, অর্থাৎ যার ভিতরে সন্দেহ রয়েছে তাকে মুমাইয়াজ বলে, আর যে সন্দেহ দূর করে তাকে তামিজ বলে। এখানে ইসুনা এর ভিতরে সন্দেহ ছিল, এটি সন্দেহযুক্ত, সেজন্য তার কি এটি হবে মুমাইয়াজ। আর সন্দেহটা সন্দেহটা দূর করে দিল কে? দিরহামান, অর্থাৎ আমার নিকট বিশটি দেরহাম আছে, এই দেরহামান সন্দেহটা দূর করে দিল, সেজন্য দেরহামান হবে তামিজ। মুমাইয়াজ আর তামিজ মিলে কি হবে? খবর। মুবতাদা আর খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। বন্ধুরা, আশা করি তোমরা এই প্রথম তারকিবটি বুঝতে পেরেছ। দ্বিতীয় যে তারকিব সেটি হলো কলামু লাবিবেন, লাবিবের কলম। খেয়াল করো, কলামু লাবিবেন অর্থ কি? লাবিবের কলম। তারকীব কি হবে? কলামু শব্দটি মুদাফ আর লাবিবেন শব্দটি মুদাফ ইলাই। কেন মুজাফ মুজাফ ইলাই হলো? এই যে দুই শব্দের মাঝখানে র আসছে, লাবিবের কলম, লাবিবের কলম, তো দুই শব্দের মাঝখানে যদি র আসে তাহলে সেখান সেক্ষেত্রে তারকিবে কী হবে? মুদাফ মুদাফ ইলাই। কলামু শব্দটি মুদাফ আর লাবিবেন শব্দটি মুদাফ ইলাই। মুদাফ মুদাফ ইলাই মিলে মুরাক্কাবে এদফি। আমি আবার রিপিট করছি, কলাম শব্দটি মুজাফ। এখন কেন মুজাফ এটি? মুজাফ অর্থ সম্বন্ধ পদ আর মুজাফ ইলাই অর্থ সম্পর্কিত পদ। তাই এখন মুজাফের সংজ্ঞাটা কী হবে? মুজাফ এমন একটি এসএম যাকে অন্য কোনো দিকে নিসবত বা সম্পর্ক সম্পর্কিত করা হয়, তাকে কি বলে? মুজাফ বলে। আমি আবার রিপিট করছি, মুজাফ এমন একটি এসএম যাকে অন্য কোনো দিকে সম্পর্কিত করা হয়, নিসবত করা হয়, তাকে মুজাফ বলে। আর মুজাফ ইলাই এটি সম্পর্কিত পদ, রিলেটেড পদ, যার দিকে নিসবত বা সম্পর্ক করা হয় তাকে মুজাফ ইলাই বলে। এই কলমটা লাবিবের দিকে নিসবত করা হয়েছে, সম্পর্ক করা হয়েছে, সেই জন্য বলা হয়েছে যার দিকে। তো কলমটা কার দিকে সম্পর্কিত করা হয়েছে? লাবিবের দিকে সম্পর্কিত করা হয়েছে, সম্পর্ক করা হয়েছে। লাবিবের দিকে নিসবত করা হয়েছে, লাবিবের দিকে কলমটা কি করা হয়েছে? সম্পর্ক করা হয়েছে, সেই জন্য লাবিব শব্দটা কি হয়েছে তারকিবে? মুজাফ ইলাই। তাহলে কলাম শব্দটি মুদাফ আর লাবিব শব্দটি মুজাফ ইলাই। মুজাফ মুজাফ ইলাই মিলে মুরাক্কাবে ইদাফি। শিক্ষার্থীরা, এখানে কিন্তু মুজাফ মুজাফ ইলাই মিলে পূর্ণ একটা বাক্য হয়নি। মুজাফ মুজাফ ইলাই মিলে কি হয়েছে? একটা বাক্যের অংশ হয়েছে। এখানে তারকীব এটুকুই থাকবে, অর্থাৎ মুজাফ মুজাফ ইলাই মিলে মুরাক্কাবে ইদাফি। যদি অন্য কোনো শব্দ থাকতো তাহলে আবার পূর্ণাঙ্গ তারকীব হতো। তো অন্য কোনো যখন শব্দ নেই, এখানে দুটি শব্দ আছে মুজাফ মুজাফ ইলাই, তাহলে এখানে পূর্ণ বাক্য হয় নাই, এখানে বাক্যের অংশ হয়েছে। তাহলে আশা করি বন্ধুরা তোমরা আজকে দুটি তারকীব ভালো করে বুঝতে পেরেছো। আজকে এখানেই সমাপ্ত করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।